বন্ধুরা, আমি আপনাদেরকে দেখাবো আপনারা কিভাবে আপনাদের ল্যাপটপ অথবা কম্পিউটারে vpn use করবেন একদম ফ্রিতে। সো যেহেতু বর্তমান সময়ে আমাদের বর্তমানে বাংলাদেশে কিন্তু facebook, tiktok, youtube বিভিন্ন ধরনের সোশ্যাল মিডিয়াতে বর্তমানে সরকার থেকে অনেক সময় ডাউন করে দিচ্ছে, যার ফলে আমরা কিন্তু facebook বা tiktok বা youtube মানে বিভিন্ন যে যে সোশ্যাল মিডিয়াগুলো অফ করে দিচ্ছে সেই সেই সোশ্যাল মিডিয়াগুলো কিন্তু ইউজ করা যাচ্ছে না। সো আজকে দেখাবো আপনারা কিভাবে কম্পিউটারে vpn use করে কোনো ধরনের কোনো সমস্যা ছাড়াই vpn use করে আপনারা আপনাদের সেই সোশ্যাল মিডিয়াগুলো দেখতে পারবেন। সো তার জন্য আপনারা দেখতে পাচ্ছেন আমার এখানে অলরেডি my address বলে যে একটা ওয়েবসাইট আছে, সেই ওয়েবসাইটে আপনারা দেখতে পাচ্ছেন আমার এখানে কিন্তু বাংলাদেশের কান্ট্রি দেখাচ্ছে। সো যদি কিনা আমি এবার vpn অ্যাড করি, সেক্ষেত্রে দেখবেন আপনার আমার এই একই জায়গায় আমার কান্ট্রি চেঞ্জ হয়ে যাবে। সো এর জন্য আপনাদেরকে একটি কম্পিউটার ওয়েব স্টোর থেকে একটি সফটওয়্যার ইনস্টল করতে হবে। সো সেটা করার জন্য আপনাদের দুইটা উপায় আছে। একটি হচ্ছে আপনারা আপনাদের যে থ্রি ডট আছে একদম ডান সাইডে, জাস্ট আপনারা থ্রি ডটে যাবেন। থ্রি ডটে যাওয়ার পরে আপনারা এখান থেকে যাবেন এক্সটেনশন, এরপর আপনারা নিচে দেখতে পাচ্ছেন ভিজিট, জাস্ট আপনারা ভিজিট ওয়েব স্টোর, জাস্ট আপনারা এই জায়গাতে যাবেন, আপনাদের ঠিক এই জায়গাতে নিয়ে আসবে। যদি কিনা আপনারা চান যে আপনারা একটু সার্চ করে আসবেন, সেক্ষেত্রে আপনারা গুগল আপনারা এসে সার্চ করবেন C H R O M E web store, এমন লিখে সার্চ করলে আপনারা এই সেম পেজে চলে আসবেন। সো তো আপনারা আসার পরে আপনারা এই জায়গাতে একটা সার্চ অপশন দেখতে পাচ্ছেন। তো সার্চ অপশনে গিয়ে আপনারা জাস্ট সার্চ করবেন B R O W S E C, তারপর স্পেস দিয়ে vpn এমন লিখে জাস্ট আপনারা সার্চ করবেন। সার্চ করলে আপনাদের সামনে ঠিক এই ধরনের একটা এক্সটেনশন আসবে। তাছাড়াও কিন্তু অনেক ধরনের সফটওয়্যার আসতে পারে, সেগুলো আপনাদের ইউজ করতে হবে না, এটাই বেশি ভালো কাজ করছে এই মুহূর্তে। সো আপনারা এটাকে ডাউনলোড করবেন। সো ডাউনলোড করার জন্য আপনারা এটার ভিতরে ঢুকবেন। ঢোকার পরে আপনারা নিচের দিকে দেখতে পাবেন একটা অপশন আছে অ্যাড, জাস্ট আপনারা অ্যাড সেকশানে যাবেন। অ্যাড সেকশানে গেলে আপনাদের এটা আবারও আপনারা এখান থেকে অ্যাড এক্সটেনশন করে নেবেন। এরপরে করার পরে আপনাকে এইটা কিন্তু আপনাদের এখানে ডাউনলোড হবে। সো ডাউনলোড কমপ্লিট হওয়ার পরে অটোমেটিকলি এটা এক্সটেনশনটা যুক্ত হয়ে যাবে। সো যুক্ত হওয়ার পরে আপনারা এই জায়গাতে নিচে দেখতে পাচ্ছেন এখানে আপনাদেরকে কিন্তু দেখাচ্ছে আপনাদেরকে কি কি করতে হবে। সো আমরা এখান থেকে সরাসরি উপরে যে সার্চ অপশনের পাশে যে এক্সটেনশনের একটা আইকন দেওয়া আছে, জাস্ট আমরা সেই আইকনে যাব। সো আমাদের এই জায়গায় যতগুলো এক্সটেনশন ডাউনলোড করা আছে সেগুলো এখানে দেখাবে। আপনি এখান থেকে এটা পিন করে নেবেন এবং পিন করার পরে আপনি এটাতে যাবেন। যাওয়ার পরে আপনাকে এখানে অ্যাকসেপ্ট করতে হবে। আপনি এখান থেকে অ্যাকসেপ্ট করবেন। অ্যাকসেপ্ট করার পরে আপনার কাছে এখানে যা যা চাইবে দিয়ে দেবেন। তারপরে আপনি একটা আইপি কিন্তু অটোমেটিক দেওয়া থাকবে। সো আপনাকে এখান থেকে দেশ সিলেক্ট করতে হবে যে দেশে বর্তমানে নেটওয়ার্ক স্পিড ভালো, যেহেতু আমরা ফ্রিতে ইউজ করব। সো চেঞ্জের যাওয়ার পর আপনি এখানে দেখতে পাচ্ছেন অনেকগুলো দেশের তালিকা। সো এর মধ্যে প্রথমের দিকে কিছু ফ্রিতে আপনি ইউজ করতে পারবেন। আর সো তারপরে যেগুলো নেটওয়ার্ক বেশি ভালো সেগুলো কিন্তু আসলে আপনাকে কিনে নিতে হবে। সো আপনি যদি ফ্রিতে ইউজ করবেন, সো ফ্রিতে ইউজ করার জন্য আপনি দেখবেন যে এক এক সময় এক এক ধরনের স্পিড থাকবে। সো আমি এখান থেকে সিঙ্গাপুরটাকে সিলেক্ট করে নিচ্ছি। তারপর যদি আমি আবারও মাই আইপিতে যাই এবং এখানে আপনারা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু সিঙ্গাপুর শো হচ্ছে এবং পাশের ট্যাবে কিন্তু আসলে বাংলাদেশ শো হচ্ছে। সো এখানে আমরা সার্চ দিলাম টিইএলই টেলিগ্রাম লিখে সার্চ দিলাম। জাস্ট সার্চ দিলে কিন্তু খুব সহজে আমাদের এখানে টেলিগ্রাম আসছে। এই মুহূর্তে কিন্তু আসলে বাংলাদেশে বন্ধ আছে। সো যেহেতু আমরা vpn ধরলাম, vpn ধরে দেখতে পাচ্ছি আমাদের টেলিগ্রামটা খুব সহজে এখানে সামনে শো হচ্ছে। কিন্তু যদি কিনা আমরা ভিপিএনটা অফ করে দিই, তো আমরা যদি কিনা এখানে ভিপিএনটা অফ করে আমরা যদি কিনা টেলিগ্রামটা আবারও সার্চ করার চেষ্টা করি, তাহলে দেখতে পাচ্ছেন this site cannot be reached. So এমন শো হচ্ছে, তার মানে এটা কিন্তু বাংলাদেশ গভর্নমেন্ট থেকে আসলে অফ করা হয়েছে। সো এমন যদি আপনাদের অন্য অন্য ওয়েবসাইটে হয়ে থাকে, facebook, youtube, tiktok, যে কোনো হোয়াটসঅ্যাপ, যে কোনো সাইটে যদি এরকম হয়ে থাকে, আপনারা এই ভিপিএনটা ইউজ করে খুব সহজে আপনাদের কম্পিউটার বা পিসি বা ল্যাপটপে আপনারা সবগুলো সাইটের অ্যাক্সেস করতে পারবেন। সো বন্ধুরা, আজকের ছোট একটি ভিডিও যদি কিনা আপনার কাছে একটু ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক করবেন এবং কমেন্ট করতে একদমই মিস করবেন না, এবং অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল অপশনে টাচ করে অল সিলেক্ট করে দিবেন।